মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে এক তীব্র সশস্ত্র সংঘাত চলছে। দুই হাজার তেইশ সালের ইসরায়েল হামাস যুদ্ধের পর এই উত্তেজনা আরও বাড়ে। সর্বশেষ বড় হামলা হয় দুই হাজার পঁচিশ সালের তেরো জুন, ইসরায়েল ইরানের ওপর আক্রমণ চালায়। এটি দীর্ঘদিনের ছায়া যুদ্ধ থেকে প্রকাশ্য সংঘাতে মোড় নিয়েছে। একসময় ইসরায়েল ও ইরানের মধ্যে উষ্ণ সম্পর্ক ছিল। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর ইরানই ছিল দ্বিতীয় মুসলিম দেশ যারা ইসরায়েলকে স্বীকৃতি দেয়। উনিশশো তিপ্পান্ন সালে শাহ মোহাম্মদ রেজা পহলবির ক্ষমতায় আসার পর সম্পর্ক গভীর হয়, অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক গড়ে ওঠে। মোসাদ ইরানের গোয়েন্দা সংস্থা সাভাক প্রতিষ্ঠায় সহায়তা করে। উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লব এই সম্পর্কে মোড় ঘুরিয়ে দেয়। নতুন ইসলামপন্থী সরকার ফিলিস্তিনিদের পক্ষ নেয়। তেহরানে ইসরায়েলি দূতাবাস ফিলিস্তিনি দূতাবাসে রূপান্তরিত হয়। ইসরায়েলের সাথে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়। নতুন সরকার ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বকেই অস্বীকার করে। বিপ্লবের পর সম্পর্ক ছায়া যুদ্ধে রূপ নেয়। ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের প্রধান উদ্বেগের কারণ। ইসরায়েল অভিযোগ করে ইরান পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে, যদিও ইরান শান্তিপূর্ণ উদ্দেশ্যের কথা বলে। রাশিয়া ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ছড়ানোর অভিযোগ এনেছে। ইরান লেবাননের হিজবুল্লাহ, গাজার হামাস, ইয়েমেনের হুথি সহ প্রক্সি দলগুলোকে সমর্থন করে। ইসরায়েলও ইরানের অভ্যন্তরে হামলা ও গুপ্তহত্যা চালিয়েছে। দুই হাজার তেইশ সালের ইসরায়েল হামাস যুদ্ধের পর উত্তেজনা বাড়ে। দুই হাজার চব্বিশ সালের দুই এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানের কনসুলেটে ইসরায়েল হামলা চালায়। এর প্রতিশোধে তেরো এপ্রিল ইরান সরাসরি ইসরায়েলের তিনশোটির বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে। দুই হাজার পঁচিশ সালের তেরো জুন ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় অপারেশন রাইজিং লায়ন শুরু করে। এতে ইরানের সামরিক নেতৃত্ব ও বিজ্ঞানীরা নিহত হন। ইরানও ইসরায়েলি শহরগুলিতে পাল্টা আঘাত হানে। যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর জবাবে ইরান কাতারে মার্কিন বিমানঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করে। বারো দিনের তীব্র সংঘাতের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পূর্ণাঙ্গ ও সর্বাত্মক যুদ্ধবিরতি ঘোষণা করেন। এই সংঘাত মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য বড় হুমকি। হিজবুল্লাহ, হুথি ও অন্যান্য মিলিশিয়া আরও সক্রিয় হতে পারে, যা একটি বিস্তৃত আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। হরমুজ প্রণালী বন্ধ হলে বিশ্বজুড়ে তেলের দাম বাড়বে, যা বিশ্ব অর্থনীতিতে এক বিরাট ধাক্কা দেবে। ভারত ও বাংলাদেশের মতো তেল আমদানিকারী দেশগুলো ক্ষতিগ্রস্ত হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি জড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে। বর্তমান যুদ্ধবিরতি ভঙ্গুর এবং এটি স্থায়ী শান্তি চুক্তি নয়। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন চুক্তি বা আবারও হামলার সম্ভাবনা রয়ে গেছে।